এই দেখো বন্ধুরা, এই যে রাতাটা, এই রাতাটা কিন্তু কালকে মইরা জায়গা, মইরা জায়গা এমন একটা অবস্থা। আইয়া দেখি এই জায়গাটার মধ্যে সব মোরগ এটার উপরে চুপড়ে দিয়া পাড়াইতেছে, এটা আটতাছে। মানে একদম কালকে যে প্রচুর গরম দিছে, গরমে মানে এমন অবস্থা হয়েছে, কালকে জিঙ্কারটা জল দেওয়া ছিল না, বুঝছো? আমি আসছিলাম না বাইত, আর অন্যরা যে দিছে, এটা কিছু জল তখন আর দিছিল না। আমিও আর ভাবছি আইয়া দেখছি না, বাড়িতে আসার পরে আইয়া দেখি, মানে কইছে দিছে সব কিছু ঠিক আছে, তাই আমি আর লক্ষ্য করছি না। আর সন্ধ্যার সময় বিকালে যখন খাওয়ান দিতাম আইছি, আইয়া দেখি এই যে এই রাতাটা, এই রাতা এখন তো সুস্থ একদম আটতাছে সুন্দর। এটার দম যায় আর আয় এমন একটা অবস্থা, একদম মাথা উথা গরম হয়ে রয়েছে। পটার পট লগ লগ ধরে সেরে এটারে দিলাম কি, এই যে জল দিলাম মাথার মধ্যে নিয়ে। জল দেওয়ার পরে একটু জল খাওয়াইছি, খাওয়ানোর পরে কিন্তু এটা মোটামুটি দেখি মাথা উথা আরও গরম। তারপরে মানে জান যায় যায় একদম কেগলি ধরে রয়েছে। তারপরে দা নিছি একটু সাইডে নিয়ে এসে না মোটরের ঠান্ডা জল, একদম ঠান্ডা, মোটর চালায় ঠান্ডা জলটা যখন আইছে, ঠান্ডা জলটা দিলাম মাথার মধ্যে কিছুক্ষণ সময় দিয়া এটারে লেবু লইছি অল্প, লেবু লইয়া লেবু চিপা দিয়া জলের মধ্যে, এরপরে সিরিঞ্জ আছে না, ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়া দইরা খাওয়াইছি। দেখছো মানে কত সুন্দর আটতাছে। তারপরে সিরিঞ্জ দিয়া দইরা যখন লেবুর শরবতটা মানে রসটা দিয়া জল মিশিয়ে সিরিঞ্জ দিয়া দইরা দইরা খাওয়াই দিছি। তারপরে আরও কতক্ষণ সময় জল টল দিছি, একটু ঠান্ডা জায়গাতে রাইখা দিছি, ভিজা জায়গার মধ্যে রাইখা উপরে উপরে একদম ঠান্ডা জল দিয়ে দিছি। বাস, বিকালে পরে ঘন্টাখানেক পরে দেখি একটু একটু আড়ে, মানে একদম কেগলি ধইরা অসুস্থ মানুষ যেমন আড়ে, এমন ঠিক অসুস্থ মানুষের মতো একটু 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 আড়ে। তারপরে না ইয়ে করলাম, এই বিকালে আইনা এখানে রেখে দিছিলাম বস্তার উপরে, আর এখানে লগে রাখছি না, এখানে আলগাত রেখে দিছিলাম। সকালে আইয়া দেখি বা ওখানে দেখি ঘরও ঢুইকা একদম সুন্দর আটতাছে। তো মনে হয় মা আইছিল, মা ওই সকালবেলা হাঁস টাস, এই হাঁস ছাড়ে, হাঁসটি এখানে থাকে। তো সকালে মা হাঁস ছাড়ে, ছাইড়া ওইদিকে নিয়ে রাখে। তো ওই মা মনে হয় এটার ভিতরে ঢুকাইছে, গোল গেট খুলছে মনে হয়, মনে হয় ঢুকে গেছে যতটুকু সম্ভব। তখন আইয়া দেখি বাহ, কি সুন্দর আটতাছে। তো কই না বন্ধুরা, তোমরার লগে শেয়ার করি, তো তোমরাও এরকম করতে পারো গরমে, যদি অতিরিক্ত গরমের মধ্যে যদি দেখো একদম খেগলাইতেছে, জান ছাইরা দেয়, মানে আর চলতে পারতেছে না, তখন দেখবা মাথাটা অনেক গরম হয়ে যাবো, মাথার ওই যে চড়ি উড়ি একদম গরম হয়ে যাবো। তখন এটার ওই জল টল ঢালতে লাগবো আর কি, যদি অ্যাক্সিডেন্ট কোনো কারণে হয় আর কি এরকম, তাহলে তোমরা এটা করতে পারো। ঠিক আছে, তো এই বিষয়ে তো আরও অন্য ভিডিও বানাইমু যদি তোমরা লাগে।